ওমর ঈদের নামাজের ইমামতি করেছেন আমিরুল মুমিনিন। ঈদের নামাজের পরে সাহাবা ইকরাম ঘরে ঘরে আনন্দ, ওমর নেই, পুরা শহরের ভিতরে ওমর নেই। কোথায় গেল ওমর? না, আজকে আমরা সবাই ঈদের আনন্দ উল্লাস নিয়ে ব্যস্ত আছি, শত্রুরা সুযোগ পেয়ে ওমরকে হত্যা করলো কিনা। পুরা মদিনার ভিতরে পেরেশান, কোথায় গেল ওমর? খুঁজতে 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 গিয়ে দেখে পাহাড়ের চূড়ার ভিতরে একটা কুটনি ঘর, জীর্ণ শীর্ণ একটা ঘর। কে যেন সেখানে বলছে, এ ওমর, আর জুতা দিয়ে নিজের গালের ভিতরে নিজে থাপ্পড় মারছে, ওমর আজকে ঈদের দিন তো তার জন্য যাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। ওমর, তোমাকে যে তোমার আল্লাহ মাফ করেছে, তুমি তো আগে জাহেল ছিলে, তুমি তো আগে মূর্তি পূজক ছিলে, আরে তুমি তো মুহাম্মাদের কল্যাণের জন্য খোলা তরবারি নিয়ে তুমি মুহাম্মাদের সামনে দাঁড়িয়েছিলে। তোমার আল্লাহ কি বলেছে আজকে ঈদের দিন তোমার গুনাহকে মাফ করা হয়েছে? আরে ওমর শোনো, আজকে ঈদের দিন তো তার জন্য যাকে আল্লাহ পাক মাফ করে দিয়েছে। তোমাকে তো আল্লাহ পাক মাফ করছে কি করছে না এমন তো কোনো সার্টিফিকেট ওমর তোমার আসে নাই, তো আজকে তোমার জন্য কিসের ঈদ বলো ওমর? আমিরুল মুমিনিন দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট, সেই ওমর পাহাড়ের চূড়ায় গিয়ে নিজের পায়ের জুতা দিয়ে নিজের গালে মারছে আর বলছে, ওমর ঈদের দিন তার জন্য যাকে আল্লাহ পাক আজকে ক্ষমা করে দিয়েছেন। এটাকে ঈদ বলা হয়। আর আমাদের ভাষায় ঈদ হলো নতুন জুতা, নতুন কাপড়, নতুন টুপি, নতুন পাগড়ি, নতুন চশমা, সব কিছু নতুন, তার জন্য ঈদ। এই ঈদকে আল্লাহ পাক ধিক্কার জানায়, এই ঈদকে আল্লাহ পাক ধিক্কার জানায়। এজন্য দোস্ত, এ সমস্ত জায়গা থেকে আমাদের ফিরে আসা দরকার, ফিরে আসা দরকার। জীবন এমনে চলবে না দোস্ত, জীবন এমনে চলে না। হ্যাঁ, এমনে সামনে চলবে, কিন্তু দোস্ত কবর কিন্তু এইভাবে চলবে না।